এটা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে কাতলা মাছের পেটি ফ্রাই করেছি একটু অন্যভাবে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করেছি। অল্প কয়েকটা মাছের পেটি ছিল, সেটা আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপরে পরপর আমি কিভাবে করছি দেখো। মাছগুলো কিন্তু আমি একটু ছোট ছোট পিস করে নিয়েছি, যাতে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়া যায়। দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেল। এবারে আমি কি কি দেব দেখে নাও। ক্যাপসিকাম চারকোনা করে কেটে নিয়েছি, পেঁয়াজও চৌকো করে কেটে নিয়েছি, টমেটো আমি সেরকমভাবেই কেটে নিয়েছি, আর টমেটোর ভেতরে দানাগুলো আলাদা করে নিয়েছি। আচ্ছা, আর আছে রসুন কুচি, কাঁচা লঙ্কা আর আদা কুচি। আর নিয়েছি গোলমরিচ, গোটা গোলমরিচ, ধনে পাতা আর তেজপাতা, শুকনো লঙ্কা। এবারে মাছটা যে তেলে ভেজেছি সেই তেলে আমি শুকনো লঙ্কা আর এটা দিলাম গোলমরিচ ফোড়ন। এরপরে সাদা জিরে ফোড়নটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে বেশ একটু সুন্দর গন্ধ বার হলে আমি আদা কুচি রসুন কুচিটা একসাথে দিয়ে দেব। রসুন আর আদা কুচিটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু একটু বেশিক্ষণ ভাজতে হবে। আর তেজপাতাটাও আমি এই সময় দিয়ে দিলাম, না তো তেজপাতাটা আগে দিলে বড্ড বেশি কালো রং হয়ে যায়।
এবারে পেঁয়াজটা কিন্তু একটু বেশিক্ষণ ভাজা হবে, ততক্ষণ ভাজা হোক। এবার কি কি দেব, টমেটো, ক্যাপসিকাম, সেগুলো কখন কোনটা দেব আর একটু করে ভাজতে থাকবো, তোমরা কিন্তু দেখতে থাকো ভালো করে। তোমরা দেখছো Kumkum এর রান্না, কাতলা মাছ ভাজছি কিন্তু একটু অন্যরকমভাবে। এই ভাজাটা অনেক বেশি তেল দিয়ে ভাজা যায়, কিন্তু আমি সেরকম বেশি তেলে ভাজলাম না বলে আমি কিন্তু এইটা ভাজতে ভাজতে একটু পরে এই হলুদ আর কাশ্মীরি মির্চটা একটু মিশে যাওয়ার জন্য অল্প সামান্য একটু জলের ছিটে দিয়ে দেবো, 2-1 চামচ জল দিয়ে দেবো। আর একটু সামান্য কয়েক দানা চিনি দিলাম। এই যে একটু সামান্য জল দিচ্ছি, জাস্ট একটু মশলাগুলো মিশে যাওয়ার মতন। এই জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে, আর বেশি নাড়া যাবে না, এটা কিন্তু একটু বেশ ছাড়া ছাড়া ভাজা ভাজাই তৈরি করতে হবে। ইতিমধ্যে তো দেখেইছিলে আমি মাছের টুকরোগুলো মিশিয়ে দিয়েছি। তার কারণ মাছের সাথে একসাথে সব কিছু মিলে মিশিয়ে একটুখানি মশলাটা মেশার দরকার আছে। এবারে দেখো বাদবাকি আমি কিভাবে করছি। কয়েক টুকরো সিদ্ধ আলু ছিল, আমি সেই 3-4 পিস সিদ্ধ আলু আমি দিয়ে দিলাম, কেননা আমি একটু আলু পছন্দ করি বলে এই আলুগুলো মুখে পড়লে ভালো লাগবে। আর যদি বেশি লবণে ভাব বেশি হয়ে যায় তাহলে আলু দিলে লবণে ভাবটা ঠিক কেটে যাবে। এটা দেখো নামানোর একটু আগে আমি সাদা তিল মেশাচ্ছি। সাদা তিলটা অপশনাল, তোমরা মনে হলে নাও মেশাতে পারো। এটা একটুখানি দেখতে ভালো লাগে বলে আমি সাদা তিলটা মিশিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করতে করতেই কিন্তু এটা একটু ড্রাই হয়ে যাবে, তখন আমি এটাকে প্লেটিং করে দেব। তোমরা দেখলে কাতলা পেটি ফ্রাই কিভাবে করলাম। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একদিন অতি অবশ্যই এরমভাবে করে শুকনো ভাত দিয়ে খেও, বা রুটি লুচি পরোটা সব কিছু দিয়েই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও।
যদি মনে করো একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে আর একটু পাতিলেবু কিংবা গন্ধরাজ লেবু অথবা কাগজি লেবু রস করে নিয়েও কিন্তু মাছের এই ফ্রাইটা খেতে পারো। আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।